আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। তো আজকের বিষয় হচ্ছে মালদ্বীপ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো মালদ্বীপের অনেকেই কমেন্ট করেন বা অনেকেই আমাদের ইনবক্সে জিজ্ঞাসা করেন মালদ্বীপের ভিসা বন্ধ কিনা, মালদ্বীপ আসলে লিগাল ওয়েতে যাওয়া যাচ্ছে কিনা। তো সব মিলে আজকে যে মালদ্বীপের ভিসা আমাদের বাইরে এসেছে মালদ্বীপের ভিসা নেওয়ার জন্য। আচ্ছা, আমরা শুরুতে তাদের পরিচয় পর্ব শুনে নেব, তারা কীভাবে আমাদের কাছে আসলো এবং তাদের বাসা কোথায় ইত্যাদি। হুম
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলহাজ মিয়া, আমার বাসা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা। আমি অনলাইনে একটা ভিডিও দেখে আমি আবিদ ভাইয়ের কাছে আসছিলাম, ড্রিম ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে। আমি ভাইরা আমাকে সময় দিয়েছিল যে দেড় মাসের ভিতরে ভিসা দেবে, কিন্তু দেড় মাসও লাগেনি, এক মাসের ভিতরে আবিদ ভাই কিন্তু আমাদের ভিসা দিয়ে দিয়েছে। আর আমাদের কিন্তু আগামীকালকে বা বাইশ তারিখে কিন্তু আমাদের ফ্লাইট।
আলাস, তুমি কি কাজে যাচ্ছ?
আমি কন্সট্রাকশন বিল্ডিং ডিপার্টমেন্টে আর কি ভাই।
তুমি কিন্তু রিসোর্টের কাজে যাচ্ছ। সম্মানিত অডিয়েন্স একটু খেয়াল করবেন, আমরা যে কমিটমেন্ট করি রিসোর্ট বা কনস্ট্রাকশন, তাকে কিন্তু সেই বিষয়ে বোঝাই দিই।
জি জি
তুমি কি তোমার এই বিষয় কোম্পানির নাম, এই যে কোম্পানির নাম কি, ডোরিয়ান কন্সট্রাকশন কোম্পানি, সরাসরি কোম্পানির নাম বিষয় হয়েছে।
জি জি জি
আর তোমার স্যালারি তিনশো ইউএস ডলার, মালদ্বীপ রুপিতে কনভার্ট করলে চার হাজার ছয়শো ছাব্বিশ রুপিয়া মালদ্বীপে।
জি জি জি
আর তোমার সব কিছু তো বুঝে পাইছো ভিসা না কি কাজ?
জি জি ভাইয়া।
বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। আতিয়ার ভাই, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ।
হ্যাঁ, বিল্ডিং।
আবারও বলি ভিডিওতে, রিসোর্ট, তোমরা কিন্তু রিসোর্ট ওয়ার্কার না,
হ্যাঁ,
জি না জি না
তারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে মালদ্বীপ যাচ্ছে, রাজমিস্ত্রির কাজ যেটাকে আমরা বুঝি জেনারেল ওয়ার্কার হিসেবে। আচ্ছা, তোমরা আমি যে প্রথমে যে কমিটমেন্ট করছিলাম এখন অব্দি সব ঠিকঠাক আছে?
জি জি ভাইয়া, সবই ঠিকঠাক আছে
হ্যাঁ, ঠিক।
আমাদের কোনো স্টাফের ব্যবহারে বা
ইনশাল্লাহ।
না না না,
লেনদেনে কোনো সমস্যা আছে কিনা?
জি না জি না, কোনো ঝামেলা নেই, আপনাদের সাথে অনায়াসে লেনদেন কর- করতে পারবে।
সব দিক থেকে।
সরকার নির্ধারিত যে একটা ফি, এই ফি ছাড়া হয়তো সামান্য বেশি নিয়েছি, তো লেনদেন নিয়ে কোনো কমপ্লেন আছে?
হ্যাঁ, সরকারি নির্দেশ।
জি না জি না
না না,
আচ্ছা, এই ভিসা অনলাইনে যাচাই বাছাই করছো তো?
জি জি জি
হ্যাঁ করা।
ফেক ফেক না তো কোনো কিছু?
জি না জি না, আমরা ভিসাটা আপনি যখন পাঠাইছেন আমরা সাথে সাথে ভিসাটা অনলাইনে চেক দিচ্ছি, চেক দেওয়ার পরে কিন্তু ভিসাটা বেরিয়ে আসে যে আমাদের বাইশ তারিখে ফ্লাইট। পরে আপনাদেরকে তো জানালাম যে বিষয়টা।
আচ্ছা, দেন আমরা আতিয়ার ভাইয়ের কাছে চলে যাবো। ভাই, আপনার বিস্তারিত বলবেন কিভাবে আমাদের কাছে আসলেন? আমাদের এই ভাই নিয়ে আসছে মেবি আপনাকে, ভাই রিলেটিভ, তো সবকিছু বলেন।
হ্যাঁ, ওই আমাদের ওই সাইফুল ভাই নিয়ে এসে পরে বলছে, আমার বাসা হয়েছে মহেশপুর।
আপনার বাসা কোথায়? মহেশপুর, জেলা কোনটা?
মহেশ চর, না না, ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা।
চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা। আচ্ছা, আপনি কি কাজে যাচ্ছেন মালদ্বীপে?
আমি যাচ্ছি বিল্ডিং কাজে, যে লাল রাজমিস্ত্রির কাজে।
বিল্ডিং রাজমিস্ত্রি। ওখানে গিয়ে আবার বলবেন না তো যে আমাকে বলছিলেন রিসোর্টের কাজ, এখন কনস্ট্রাকশনের কাজ, এরকম কিছু বলবেন না তো?
না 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 না, এটা বলা যাবে।
আপনি কনস্ট্রাকশনের কাজে যাচ্ছেন? হ্যাঁ, যদি কনস্ট্রাকশনের কাজ বাদে অন্য কোনো কাজ হয় আমি বুঝে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, কলেজ কাজে। ও, ঠিক আছে।
আচ্ছা, তো আপনি আমাদের সাইফুল ভাইয়ের মাধ্যমে আসছিলেন। সাইফুল ভাই, আপনি কি ভিয়েতনামের ভিসা পাইছেন?
হ্যাঁ স্যার।
সবকিছু ওকে? হ্যাঁ, আপনি আপনি কিছু বলবেন নাকি যে ভাইদের আনলেন, আপনি ভিসা পাইছেন, আপনি ভাইদের আনলেন, কিছু বলবেন তাদের উদ্দেশ্যে? যদি টাকা পয়সা মারিয়ে দিতাম তো তারা তো আপনারই ধরতো।
না না, কি বলবো, টাকা পয়সা কি মারবে কিছু জানি।
হ্যাঁ, আপনার তো ভিয়েতনামের বিষয় সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আমার ভিয়েতনামে ঠিক আছে।
আচ্ছা, আপনার আপনারটা পরে বলবো, যখন ভিডিও হবে, যখন ডকুমেন্ট বুঝিয়ে দেবো তখন আপনার ভিডিও নিব। আবারও তো আপনি আতিয়ার ভাইকে আনছিলেন আর আলাদা আমার ভিডিও দেখে আসছে। আচ্ছা, এনেন সম্মানিত অডিয়েন্স, তো ব্যাপার হচ্ছে আমাদের আতিয়ার ভাই প্রথমে ভিয়েতনাম যাওয়ার জন্য আমাদের কাছে আছে। তো সবকিছু তার ডকুমেন্ট বুঝিয়ে তার মেবি পাঁচ বা ছয় তারিখে ফ্লাইট, এখনো টিকিট ইস্যু করি নাই। আর আমাদের সম্মানিত আঙ্কেল আছে, আলহাজের বাবা। তো সবকিছু মিলায় আঙ্কেল আপনার মতামত কি, যে আপনি কি বলতেছেন আপনার ছেলের ব্যাপারে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে বলতে চাচ্ছি যে এই জায়গায় আমরা যে খুলনায় আইছি, এখানে অনেক সুন্দর এবং নিয়মকানুন সব কিছুই ভালো। এখানে আমাদের টাইম নিল আপনার হচ্ছে দেড় মাস। দেড় মাসের ভিতরে আপনার এক মাসের ভিতরে ইনশাল্লাহ ফ্লাইটি ফ্লাইটের ডেট মেট সব ইনশাল্লাহ পড়ে গেছে। বাইশ তারিখে ইনশাল্লাহ আমার ভগ্নিপতি আর এবং আমার ছেলে আলহাজ ওদের ফ্লাইট হবে। আপনারা সবাই দোয়া করবেন। আর যাদের বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে যে কোনো দেশে, এখানে যোগাযোগ আপনারা করতে পারেন ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ব্যাপার হচ্ছে বিদেশ একটা মানে স্পেশালি মালদ্বীপের ক্ষেত্রে যদি বলি, ডিপেন্ড অন লাক, তকদির। আপনি টাকা পাসপোর্ট দিয়ে যত আমাকে প্যারা দেন, যদি তকদিরে না থাকে, যদি কোটা মিলাইতে না পারি, ভিসা দেওয়া পসিবল না। তো আলহামদুলিল্লাহ তারা সাকসেস, তারা যে কোম্পানি ভিসা পাইছে আমি আশাবাদী তারা অনেক ভালো থাকবে ইনশাল্লাহ মালদ্বীপে। বাকিটা আল্লাহ ভরসা। বিদেশ অনেক কষ্টের থেকে আতিয়ার ভাই, আল্লাহ অনেক স্ট্রাগল করতে হবে, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, এগুলো মেনে নিতে হবে। ওখানে দিয়ে কোনো কমপ্লেন দিয়েন না। তো সম্মানিত অডিয়েন্স, ভিডিও দীর্ঘায়িত করবো না। আলহাজ মিয়া এবং আমাদের আতিয়ার রহমান ভাই তারা মালদ্বীপ কনস্ট্রাকশনের কাজে যাচ্ছে। আর সব কিছুর ঊর্ধ্বে আপনারা অবশ্যই এই বিএমইটি ক্লিয়ারেন্স এই কাগজটা চেক করে নেবেন এজেন্সির কাছ থেকে, কারণ বৈধ ভিসার ক্ষেত্রে অবশ্যই বিএমইটি ক্লিয়ারেন্স হয়ে যাবে। তো আতিয়ার ভাই কোনো কমপ্লেন নাই তো, সব ওকে তো ঠিকঠাক? এটা আপনার ভিসার কপি আর আলহাজ মিয়া। তো ফাইনালি একটা কথা আমি আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই, মালদ্বীপের ক্ষেত্রে যখনই কোনো ভিডিও আপলোড করি বা এই যে এখন যে ভিডিওটা মেক করতেছি, দেখবেন কমেন্ট বক্সে অনেক বিজ্ঞ পণ্ডিত ব্যক্তি কমেন্টস করবে যে মালদ্বীপ যাচ্ছে, সমস্যায় পড়বে, কাজ পাবে না, হয়রানি হবে। বাট আমার কথা হচ্ছে লিগাল সরাসরি কোম্পানিতে যদি একটা বৈধ অভিবাসন প্রক্রিয়ায় কেউ যায় তাহলে হয়রানি কেন হবে? আর আপনারা যারা মালদ্বীপে আছেন অনেকে কমেন্টস করেন আমি পনেরো বছর দশ বছর মালদ্বীপে আছি, মালদ্বীপের অবস্থা ভালো না, নতুন লোক আসলে কাজ পাবে না। তাহলে আপনি কেন আছেন ওখানে? আপনি দেশে চলে আসেন না। খারাপ কিছু বলছি?
জি না ভাইয়া,
ব্যাপার হচ্ছে তোমরা যখন নতুন বিদেশে যাবা অনেক বিজ্ঞ ব্যক্তি উদয় হবে, তারা অনেক নেগেটিভ কথাবার্তা বলবে মালদ্বীপের অবস্থা খারাপ। আমার আমার কথা হচ্ছে আপনারা বিদেশ যাওয়ার সময় খুঁজবেন অল্প টাকার ভিসা, খুঁজবেন সাপ্লাই ভিসা, যে তিন লাখ টাকার ভিসা কই, আড়াই লাখ টাকার ভিসা কই। তা দুই লাখ আড়াই লাখ টাকা বিদেশ গেলে তো কাজ কাম না পেয়ে রাস্তাঘাটে ঘুরবে, এটা স্বাভাবিক। আপনি টাকা বেশি দিয়ে ভালো কোম্পানিতে ভালোভাবে যান না, কেন ভালো থাকবেন না যদি সবকিছু লিগাল থাকে?
এটাই হচ্ছে বড় কথা। জি জি।
তো ব্যাপারটা হচ্ছে এরকম, বিদেশ যাওয়ার ক্ষেত্রে মানুষ অল্প টাকার ভিসা খুঁজবে, গিয়ে ওখানে কান্নাকাটি করে এজেন্সি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে। সো বাই the way আমার ভিসা রেট একটু বেশি থাকে সবার চেয়ে, আপনারা হয়তো জানেন, কিন্তু দিন শেষে ভালো থাকার গ্যারান্টিও দিয়ে দিই আল্লাহর রহমতে। হয়তো এমন কেউ প্রুফ সহ দেখাতে পারবে না যে আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেস করে যে একটা লোক সাফার হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদেশের বিদেশ বলে কথা উনিশ বিশ হইতে পারে, বাট সমাধান তো আছে, আর আমি শেষ অবধি সমাধান করে দিই ইনশাল্লাহ। তো যাই হোক, বাই the way আমার স্বপ্নে গড়া প্রতিষ্ঠান ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি সবাই দোয়া করবেন। আমাদের সম্মানিত ভাই, খুব কাছের ভাই, তারা কনস্ট্রাকশনের কাছে যাচ্ছে, তাদের পূর্বার জীবন সুখের হোক এই দোয়া করি। সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে অফিসে। আল্লাহ হাফেজ।